আপনার কি হাতে পায়ে ঝিনঝিন অনুভব হয় বা নার্ভের ব্যথা তাড়াতে ভালো কোনো ওষুধ খুঁজছেন? আজ আমরা জানব এমন একটি শক্তিশালী ভিটামিন কমপ্লেক্স ট্যাবলেট সম্পর্কে, যা স্নায়বিক ব্যথা থেকে শুরু করে ভিটামিন ঘাটতির জন্য অত্যন্ত কার্যকর। এটির নাম Neobion tablet. Neobion tablet হল আরিস্টোফার্মা কোম্পানির একটি বিশ্বস্ত vitamin b complex formula, যাতে রয়েছে ভিটামিন B1, B6 এবং B12-এর উচ্চমাত্রার কম্বিনেশন। এই তিনটি ভিটামিন একসাথে কাজ করে আমাদের স্নায়ুতন্ত্রকে শক্তিশালী করতে এবং নার্ভের ব্যথা দূর করতে সহায়তা করে। ব্যবহারের কারণ, ইন্ডিকেশনস। Neobion ব্যবহৃত হয় ডায়াবেটিক নিউরোপ্যাথি, সায়াটিকা ও ল্যাম্বাগোর মতো পিঠের ব্যথা, মুখের পক্ষাঘাত বা ফেসিয়াল পালসি, হাতে পায়ে ঝিনঝিনি অনুভূতি বা জ্বালাভাব এবং অন্যান্য নার্ভ সম্পর্কিত সমস্যা দূর করতে। ডোজ ও ব্যবহারের নিয়ম। সাধারণত বড়দের জন্য দিনে 1 থেকে 3 বার একটি করে ট্যাবলেট খাবার পরামর্শ দেওয়া হয়, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। সতর্কতা ও পার্শ্বপ্রতিক্রিয়া। Neobion সাধারণত নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে হালকা অ্যালার্জি, মাথা ব্যথা বা হজমের সমস্যা দেখা দিতে পারে। 14 বছরের নিচে শিশুদের এই ওষুধ না দেওয়াই ভালো। আর যাদের লেভোডোপা ওষুধ চলতেছে, তারা অবশ্যই চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে নেবেন। গর্ভকালীন ও স্তন্যদানকালে Neobion গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য নিরাপদ, যদি সঠিক মাত্রায় এবং ডাক্তারের পরামর্শে ব্যবহার করা হয়। দাম ও প্রাপ্যতা। Neobion tablet বাংলাদেশের প্রায় সব ফার্মেসিতে সহজলভ্য। একটি ট্যাবলেটের দাম প্রায় 12 টাকা এবং 10 ট্যাবলেটের স্ট্রিপ প্রায় 120 টাকা। শেষ কথা, যারা নিয়মিত নার্ভ পেইন বা ভিটামিন বি ঘাটতির সমস্যায় ভুগছেন, তাদের জন্য Neobion tablet হতে পারে একটি কার্যকর সমাধান। তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এমন আরও মেডিসিন ইনফরমেশন ভিডিওর জন্য। কমেন্টে জানান আপনি আর কী।